এবং শয়তানকে আমরা সুযোগ দিই আমাদের জীবনে, আর সে তখনই আমাদের জীবনে এসে চুরি করে, ধ্বংস করে ও বধ করে। এই শয়তানের কোনো ক্ষমতাই নেই যদি আমরা মানুষরা তাকে ক্ষমতা না দিই। এই শয়তানকে প্রভু যীশু খ্রিস্ট বিভিন্ন রকম ভাবে বর্ণনা করেছেন। আজকের আমরা যে আত্মিক যুদ্ধের মধ্যে রয়েছি, অ্যাকচুয়ালি এই যুদ্ধ হচ্ছে শয়তানের শক্তির বিরুদ্ধে। যারা ঈশ্বরের সন্তান তারা সবসময় শয়তানের বিরুদ্ধে কন্টিনিউ যুদ্ধ করছে। এই যুদ্ধ শয়তানের শক্তির বিরুদ্ধে, এই যুদ্ধ আমাদের মানসিক ইচ্ছার বিরুদ্ধে, মানে শারীরিক অভিলাষের বিরুদ্ধে, ইচ্ছার বিরুদ্ধে এই যুদ্ধ। এই আত্মিক যুদ্ধে আমরা প্রতিনিয়ত একটা আওয়াজ শুনতে পাচ্ছি, আর সেই আওয়াজ হয় ঈশ্বরের আওয়াজ আর না হয় শয়তানের আওয়াজ। আজকের আপনি কোন আওয়াজকে প্রাধান্য দিচ্ছেন আপনার জীবনে? এই দুরকম আওয়াজ সবসময় আমাদের কানে আসে, এই দুরকম আওয়াজ সবসময় শয়তান আমাদের মাথায় তোলে। এই দুই আওয়াজ আমাদেরকে সবসময় আমাদের কাছে আসে, আর সেই আওয়াজ এক ঈশ্বরের আর এক শয়তানের। আজকে আপনি কোন আওয়াজকে প্রাধান্য দিচ্ছেন আপনার জীবনে? আপনি কার আওয়াজকে শুনবার ইচ্ছা রেখেছেন আপনার জীবনে? আজকের আমরা কোন আওয়াজকে শুনছি আমাদের জীবনে? আমরা কি ঈশ্বরের আওয়াজকে শুনছি প্রতিনিয়ত? যদি ঈশ্বরের আওয়াজকে শুনি তাহলে শয়তানের কোনো অধিকার আমাদের জীবনে নেই। হালেলুয়া।